আনুমানিক ছয় তলার মতো হবে, মানে
আয়নাঘর সে এখানে প্রতিষ্ঠিত করতে চাচ্ছিল। এইখানে আমি যে জিনিসটা দেখছি পুরাটাই আমার কাছে জিনিসটা সন্দেহমূলক মনে হচ্ছে। কারণ আপনি দেখেন, একটা পাঁচতলা নতুন ভবন করা হচ্ছে, উপরে যদি পাঁচতলা হয় নিচে আরো পাঁচতলা, নিচে কেন পাঁচতলা করা হয়েছে? আমরা যেটা সন্দেহ করতেছি যে শেখ হাসিনা ডিজিএফআই আপনার পুলিশ দিয়ে যে আয়নাঘরগুলো পরিচালনা করতেছিল সেগুলো আড়ালে, তারাও প্রশাসনেরও আড়ালে, তাদের যে বিশ্বস্ত প্রশাসন আছে তাদেরও আড়ালে নিজের দলীয় নেতাকর্মীর মাধ্যমে একটা আয়নাঘর সে এখানে প্রতিষ্ঠিত করতে চাচ্ছিল।
এটা কি জানেন? এটার নাম হচ্ছে আয়নাঘর। ধানমন্ডির বত্রিশ বাড়িটা, অর্থাৎ শেখ হাসিনার বাড়িটা ভাঙচুর করা হচ্ছে, সেই বাড়ির নিচে আয়নাঘরের খোঁজ পাওয়া গেছে, যেটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। এবং যারা সেখানে তদারকি করতে গিয়েছে, দেখতে গিয়েছে এবং আয়নাঘর আছে কিনা, তারা ওই আয়নাঘরের ভিতরে ঢুকে তারা প্রকাশ করেছে আসলে এটা আয়নাঘর ছিল। যাই হোক দর্শক, যে ভিডিওটি আজকে আপনাদেরকে দেখাবো দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে। তো শেখ হাসিনার কতটা নিখুঁত বুদ্ধি ছিল, নিখুঁতভাবে সে পরিকল্পনা করেছে বাংলাদেশের জনগণকে, বাংলাদেশকে ধ্বংস করার জন্য, সেটাই ভিডিওতে দেখতে পারবেন। তো চলুন আগে সম্পূর্ণ ভিডিওটি দেখি, তারপর বাকি কথা বলবো ইনশাল্লাহ। তো চলুন দেখে আসি।
আনুমানিক ছয় তলার মতো হবে, মানে।
এইখানে আমি যে জিনিসটা দেখছি পুরাটাই আমার কাছে জিনিসটা সন্দেহমূলক মনে হচ্ছে। কারণ আপনি দেখেন, একটা পাঁচতলা নতুন ভবন করা হচ্ছে, উপরে যদি পাঁচতলা হয় নিচে আরো পাঁচতলা, নিচে কেন পাঁচতলা করা হয়েছে? আমরা যেটা সন্দেহ করতেছি যে শেখ হাসিনা ডিজিএফআই আপনার পুলিশ দিয়ে যে আয়নাঘরগুলো পরিচালনা করতেছিল সেগুলো আড়ালে, তারা প্রশাসনেরও আড়ালে, তাদের যে বিশ্বস্ত প্রশাসন আছে তাদেরও আড়ালে নিজের দলীয় নেতাকর্মীর মাধ্যমে একটা আয়নাঘর সে এখানে প্রতিষ্ঠিত করতে চাচ্ছিল। পানিতে ভরপুর, ভিতরে কি আছে সেটা আমরা এখনো জানতে পারতেছি না। আমরা প্রশাসনকে বলবো সেগুলো খুঁজে দেখতে কি আছে এটার ভিতরে।
আপনার মনে হয় আপনারা গেলে দেখতে পারবেন যে এখানে তিনতলা এবং চারতলা অনেকগুলো এখানে রুম আছে, অনেকগুলো রুম আছে, রুমের ভিতরে অনেক পানি আছে, পানির জন্য আমরা যাইতে পারি নাই। যতদূর সম্ভব আমরা নিচে নামছি, দেখছি অনেকগুলো রুম আছে।
আমরা নিচে ঢুকছি আন্ডারগ্রাউন্ডে, আন্ডারগ্রাউন্ডের নিচে কোনো গাড়ি পার্কিং নাই, এখানে খাড়া সিঁড়ি, এটাই একটা আয়নাঘর হয়তো এখানে নতুন সিস্টেম করছিল। আমাদের এই জুলাই জুলাইয়ের আন্দোলনে যারা ছিল বা জুলাই আন্দোলন যারা করছে এদেরকে হত্যা করে হয়তো এখানে রাখার একটা সিস্টেম করছে। যদি জুলাই আন্দোলন সফল না হইতো তাহলে দেশের জনগণ, ছাত্র যা আছে এদেরকে হত্যা করে এখানেই রাখা হইতো। এখানে ছোট ছোট রুম আছে, এই পানির নিচেও রুম আছে। দেখেন আপনি ওই যে খাড়া সিঁড়ি দেখা যাইতেছে, এই যে খাড়া সিঁড়ি দেখা যাইতেছে, এই সিঁড়ির নিচে আপনার রুম আছে।
এখানে পানি দিয়ে দোসররা পানি দিয়ে ভরে রাখছে। এটা একটা নতুন আয়নাঘর সৃষ্টি করছে। তারা জানছিল যে আমরা একশো একচল্লিশ সাল পর্যন্ত থাকবো, এই জন্য নতুন আয়নাঘর এখানে একটা তৈরি করছে। এখানে নিচে এখন দুইতলা খোলা নিচে এখন আছে। এখন এটা।
যাই হোক দর্শক মণ্ডলী, কতটা নিখুঁত পরিকল্পনা করে এমন এক কিছু স্থান করেছে। এর আগে আপনারা দেখতে পেরেছেন আয়নাঘর, আবার এখানে তার বাড়ির নিচে অর্থাৎ ধানমন্ডি বত্রিশের নিচে কিন্তু আয়নাঘর। যাই হোক দর্শক, আজকের ভিডিওটি আপনার কাছে জেনে এবং দেখে বাস্তব মনে হয়েছে কিনা, বা আপনি এই ভিডিও নিয়ে, আপনি এই বিষয়টা নিয়ে মন্তব্য কি করতে চান কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।